এ আস্তে আস্তে আস্তে, এই পড়ে যাবি রে। পাড়ার ছেলেরা এখানে খুব আনন্দ করছে। হ্যাপি হোলি বন্ধুরা।
Hello friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। সো আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, হোলির যে পাড়ার ছেলেরা হোলিতে কি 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 কাণ্ড ঘটিয়েছিল বা পাড়াতে আমাদের এই যে হোলি উৎসবে, বসন্ত হোলি উৎসবে আমরা কিভাবে আনন্দ করি সেই ভিডিওটা কিছুটা ক্যামেরাবন্দি করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তোমাদের ভালো লাগবে। জাস্ট কিছু মাঝে মাঝে কিছু কিছু ইন্টারেস্টিং পয়েন্ট আছে যেগুলো তোমাদেরকে আরও আনন্দ দেবে। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো।
এই দেখো রং দোলে পাড়ার ছেলেদের কাণ্ড দেখো, এক একজনকে চ্যাংতলা করে এই যে পুকুর বা জলাশয়টা দেখতে পাচ্ছ এর মাঝখানে ছুঁড়ে ফেলছে। দেখো একজনকে ছুঁড়ে ফেললো, আবার একজনকে ছুঁড়ে ফেললো, তারপর দেখো এই যা আর একটু হলেই প্রায় বনে পড়তো। এইভাবেই খেলা গুজরা করে দেখো দেখো কি করছে দেখো।
এ আস্তে আস্তে আস্তে, এই পড়ে যাবি রে।
তো এই টাইমটা এদের যে আনন্দ করা দরকার, সত্যি তারা মন খুলে আনন্দ করছে। এই দিনটাকে খুব খুব এনজয় করছে তারা।
তো কেমন মজা করছে পাড়ার ছেলেগুলো, তোমরা সেই ভিডিও দেখতেই পেলে যে এরা প্রচুর মজা করছে। হোলির দিনটা এরা খুব খুব এনজয় করে আর কি। পাড়ার ছেলেরা এখানে খুব আনন্দ করছে। হ্যাপি হোলি বন্ধুরা।
দেখো পাড়ার ছেলেরা এখানে খুব আনন্দ করছে। এখানে যেই জামা পরে আসছে তার জামা ছিঁড়ে দিচ্ছে, মানে এই জায়গাতে এলে কাউকে জামা পরে থাকতে দেবে না এরা। যে কটা ছেলে আছে কারো গায়ে জামা নেই, এইভাবে সব ছিঁড়ে ওই গাছের উপরে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। এদের কাছে যারাই আসছে তাদেরই জামা ছিঁড়ে ঠিক এইভাবেই ছুঁড়ে ছুঁড়ে বটগাছে ঝুলিয়ে রাখছে। তাদের কাছে হয়তো এটাই আনন্দ, খুব আনন্দ করছে তারা, আর এইটা করে তারা অবশ্যই আনন্দ পাচ্ছে। দেখো সবাইকার জামা ছিঁড়ে কিভাবে বটগাছে ঝুলিয়ে রাখছে।
এতক্ষণ জেবিএলের সামনেটা পুরো শুকনো অবস্থায় ছিল, কিন্তু পাড়ার ছেলেরা কারো বাড়ি থেকে বালতি নিয়ে এসে এইভাবে পরস্পর হাতে হাত লাগিয়ে জেবিএলের সামনেটা পুরোটাই কাদায় ভর্তি করতে চাইছে। কি করতে চাইছে সেটি ভিডিওটা দেখা বুঝতে পারবে।
ও মামা চলো এবার, মামা চলো। চলো হ্যাপি হোলি ফ্রেন্ডস, সবাইকে হ্যাপি হোলি জানিয়ে দাও। হ্যাপি হোলি।
দেখো জায়গাটা বালতি করে জল ঢেলে ঢেলে এই জায়গাটা পুরোটা চত্বরটা নিয়ে, পুরো চত্বরটা নিয়ে এইখানে কাদা করেছে। আর কাদা করে এরা খুব আনন্দ করছে। দেখো এখানে এতগুলো ছেলে দেখতে পাচ্ছ, তাদের মধ্যে কিন্তু কারো গায়ে জামা নেই। যেই জামা পরে আসছে তারই কিন্তু জামা ছিঁড়ে ঠিক একইভাবে এই বট গাছে ঝুলিয়ে বা টাঙিয়ে রাখা হচ্ছে। এখানে মাচানে আমি বসেছিলাম, আমাকে কয়েকটা বন্ধু টানতে টানতে নিয়ে গেল জাস্ট ডান্স করার জন্য। তো আগে ভাগেই আমি আমার জামা খুলে এই মাচানে এর উপরে রেখে দিয়েছিলাম, কারণ ওইটা ছিঁড়ে দিলে অসুবিধা আছে। আমি জানি এরা এখানে নাচ করতে গেলে এরা জামা পরে থাকতে দেখলে অবশ্যই ছিঁড়ে দেবে, সেটা সবাইকার করছে, আমার ক্ষেত্রেও একই করবে। তো সেই কারণে আমি আগে ভাগেই জামাটা খুলে সাইডে রেখে দিয়েছিলাম।
ওই দেখো একজনকে শুয়ে কাদায় ফেলে তার জামা ছিঁড়ে তাকে কিভাবে কাদা মাখাচ্ছে দেখো। এই দেখো জামাটা পুরো তার ছিঁড়ে দিল, কাদায় ভর্তি করে দিল, মানে ফুল মস্তিতে আছে এরা, খুব আনন্দ করছে। এই যে সবাই এখানে খুব মুডে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সবাই এখন খুব মুডে আছে, রঙে আছে। তো কি পরিমাণ আনন্দ করছে আমাদের পাড়ার ছেলেরা মিলে, কতটা আনন্দ করে বা কতটা আনন্দ হচ্ছে বা কতটা আনন্দ হয়, তোমরা নিশ্চয়ই এই ভিডিও দেখে অনুমান করতেই পারছো, বুঝতে পারছো। তো সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, সেই হিসাবে হয়তো সেইভাবে কারো টাইম হয় না। আজ একসাথে সবাই মিলে তো এখানে কি পরিমাণ আনন্দ করছে বা কী পরিমাণ আনন্দ করে বা করি আমরা, তো সেটা দেখো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট বক্সে জানিও যে কেমন হচ্ছে আমার ভিডিওটা, কমেন্ট করো। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আমার সাথে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আরও সামনে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি সামনে এগিয়ে যেতে পারবো না, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। এইভাবেই আমার সাথে থেকো আর আমার পাশে থেকো।